আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একটু শব্দ পরীক্ষা করে নিচ্ছি, ইনশাআল্লাহ শব্দ হচ্ছে। তো আজকে পঞ্চম শ্রেণী পাঠে আমরা গত পর্বে আলোচনা করেছিলাম ফেলে মাঝি থেকে ফেলে মাঝি মতলক মারুফ এবং মাজহুল। তো আজকে আমরা করিবটা আলোচনা করবো ইনশাআল্লাহ আজিজ, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো একটু আমাদেরকে জানাও এবং কমেন্ট করে জানাও শব্দ সঠিকভাবে হচ্ছে কিনা। যদি শব্দ সঠিকভাবে হয় তাহলে ইনশাআল্লাহ আমি আমাদের পাঠ শুরু করে দিব ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে এই পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছেন এবং তার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য তৌফিক দান করছেন, সেজন্য শুকরিয়া আদায় করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ইসলামের মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ইসলামের উপর চলা তৌফিক দান করুন। আজকের ক্লাসে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হক, শিক্ষক, চিলাকারা রাশিদিয়া বালিকা দাখিল মাদ্রাসা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে আমরা যে ক্লাসটি নিয়েছিলাম তা তোমরা এখন একটু লক্ষ্য করো। আমরা ফেলে মাজির শুরুতে মা দিয়ে যোগ করেছিলাম। তোমাদেরকে এটা পড়া ছিল, তোমরা আশা করি তোমরা সেটা মাইক মিউট হয়ে গিয়েছিল, সেজন্য কোনো কথা শুনতে শোনা যাচ্ছিল না। আমি আবার মাইকটা আনমিউট করে নিলাম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু বলো তো তোমরা কি শব্দ শুনতে পাচ্ছ কিনা, প্লিজ কমেন্ট করে জানাও শব্দ শোনা যাচ্ছে কিনা। মাইক মিউট হয়ে গিয়েছিল, সেজন্য কোনো কথা শুনতে শোনা যাচ্ছিল না। আমি আবার মাইকটা আনমিউট করে নিলাম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এখন শব্দ শোনা যাচ্ছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি সরাসরি পাঠে। তো আমরা যে পাঠটা পড়েছিলাম যে ফাআলা এর শুরুতে যদি মা যুক্ত করা হয় তাহলে সেটা হবে মনফি মারুফ। বহস ইসবাত পেলে মাজি মতলক মনফি মারুফ। তাহলে আমরা এই মা দিয়ে কি অর্থ হবে একটু বলতে পারবে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? বলতো। এটা নাবাচক অর্থ প্রদান করবে, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো। মা ফাআলা, সে একজন পুরুষ করলো না। প্রথম সিগাটা হলো মা ফাআলা, ওয়াহিদ মুজাক্কার গায়েব। কিসের সিগা বলতো? সিগাটা হলো ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। মা ফাআলা ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। তারপর মা ফাআলা তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা। তারপর মা ফাআলু জামা মুজাক্কার গায়েবের সিগা। মা ফাআলু জামা মুজাক্কার গায়েবের সিগা। আবার বলছি, মা ফাআলা ওয়াহিদ মুজাক্কার গায়েব, মা ফাআলা তাসনিয়া মুজাক্কার গায়েব, মা ফাআলু জামা মুজাক্কার গায়েব। কয়টি সিগা বলেছি বলতো বন্ধুরা? তিনটি সিগা। মা ফাআলা, মা ফাআলা, মা ফাআলু। মা ফাআলা ওয়াহিদ মুজাক্কার গায়েব, মা ফাআলা তাসনিয়া মুজাক্কার গায়েব, মা ফাআলু জামা মুজাক্কার গায়েব। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। মা ফাআলাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, কি বলছি? মা ফাআলাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, মা ফাআলাতা তাসনিয়া মুয়ান্নাস গায়েব, মা ফাআলনা জামা মুয়ান্নাস গায়েব। মা ফাআলাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, কি বলেছি বলতো তো? মা ফাআলাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, মা ফাআলাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, মা ফাআলাতা তাসনিয়া মুয়ান্নাস গায়েব, মা ফাআলনা জামা মুয়ান্নাস গায়েব। আমি আবার বলছি, মা ফাআলা কিসের সিগা? মা ফাআলা ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। তারপর মা ফাআলা তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, মা ফাআলু জামা মুজাক্কার গায়েবের সিগা, মা ফাআলাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, মা ফাআলাতা তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, মা ফাআলনা জামা মুয়ান্নাস গায়েবের সিগা। এরপর মা ফাআলতা ওয়াহিদ মুজাক্কার হাজির, মা ফাআলতুমা তাসনিয়া মুজাক্কার হাজির, মা আল মা ফাআলতুম জামা মুজাক্কার হাজির। আবার বলছি, মা ফাআলতা ওয়াহিদ মুজাক্কার হাজির, মা ফাআলতুমা তাসনিয়া মুজাক্কার হাজির, মা ফাআলতুম জামা মুজাক্কার হাজির। মা ফাআলতে ওয়াহিদ মুয়ান্নাস হাজির, মা ফাআলতুমা তাসনিয়া মুয়ান্নাস হাজির, মা ফাআলতুন্না জামা মুয়ান্নাস হাজির। মা ফাআলতু ওয়াহিদ মুতাকাল্লিম, মা ফাআলনা জামা মুতাকাল্লিম সিগা।
আবার বলছি, আমার সাথে একটু বলো। মাফাআলা ওয়াহিদ মুজাক্কার গায়েব, মাফাআলা তাসনিয়া মুজাক্কার গায়েব, মাফাআলু জামা মুজাক্কার গায়েব, মা ফাআলাত ওয়াহিদ মুন্নাস গায়েব, মা ফাআলাতা তাসনিয়া মুন্নাস গায়েব, মা ফাআলনা জামা মুন্নাস গায়েব, মা ফাআলতা ওয়াহিদ মুজাক্কার হাজির, মা ফাআলতুমা তাসনিয়া মুজাক্কার হাজির, মা ফাআলতুম জামা মুজাক্কার হাজির, মা ফাআলতে ওয়াহিদ মুন্নাস হাজির, মা ফাআলতুমা তাসনিয়া মুন্নাস হাজির, মা ফাআলতুন্না জামা মুন্নাস হাজির, মা ফাআলতু ওয়াহিদ মুতাকাল্লিম, মা ফাআলনা জামা মুতাকাল্লিম, মা ফাআলতু ওয়াহিদ মুতাকাল্লিম, মা ফাআলনা জামা মুতাকাল্লিম, মা ফাআলা মা ফালা মা ফালু, মা ফালাত মা ফালাতা মা ফালনা, মা ফালতা মা ফালতুমা মা ফালতুম, মা ফালতে মা ফালতুমা মা ফালতুন্না, মা ফালতু মা ফালনা। আবার বলছি, মাফালা মাফালা মাফালু, মাফালাত মাফালাতা মাফালনা, মাফালতা মাফালতুমা মাফালতুম, মাফালতে মাফালতুমা মাফালতুন্না, মাফালতু মাফালনা। এটা হলো কিসের সিগা বলতো? বহস ইসবাত ফেলে মাজি মতলক মনফি মারুফ। এটা মাজির শুরুতে মা যোগ করে কি করতে হয়? সিগাটা গঠন করতে হয়। মা দরাবা মা দরাবা মা দরাবা মা দরাবু, মা দরাবাত মা দরাবাতা মা দরাবনা, মা দরাবতা মা দরাবতুমা মা দরাবতুম, মা দরাবতি মা দরাবতুমা মা দরাবতুন্না, মা দরাবতু মা দরাবনা, মানাসরা মানাসরা মানাসরু, মানাসরাত মানাসরাতা মানাসরনা, মানাসরতা মানাসরতুমা মানাসরতুম, মানাসরতে মানাসরতুমা মানাসরতুন্না, মানাসরতু মানাসরনা। এরপর এখন যদি আমি অন্য একটা গাসালা মাগাসালা মাগাসালা মাগাসালু, মাগাসালাত মাগাসালাতা মাগাসালনা, মাগাসালতা মাগাসালতুমা মাগাসালতুম, মাগাসালতে মাগাসালতুমা মাগাসালতুন্না, মাগাসালতু মাগাসালনা। ওকে সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা মারুফের সিগাটা পড়লাম, এখন আমরা মাজহুল সিগা পড়বো, অর্থাৎ যার কর্তা কি জানা নেই। আমরা যে সিগা পড়েছিলাম হুবহু সেই সিগা, কিন্তু এতে একটু ব্যতিক্রম রয়েছে, শুধু যে জবরের ব্যতিক্রম রয়েছে। মাফুইলা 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 ওয়াহিদ মুজাক্কার গায়েব, মাফুইলা তাসনিয়া মুজাক্কার গায়েব, মাফুইলু জামা মুজাক্কার গায়েব, মাফুইলা ওয়াহিদ মুজাক্কার গায়েব, মাফুইলা তাসনিয়া মুজাক্কার গায়েব, মাফুইলু জামা মুজাক্কার গায়েব, মা ফুইলাত ওয়াহিদ মুন্নাস গায়েব, মা ফুইলাতা তাসনিয়া মুন্নাস গায়েব, মা ফুইলনা জামা মুন্নাস গায়েব, মা ফুইলতা ওয়াহিদ মুজাক্কার হাজির, মা ফুইলতুমা তাসনিয়া মুজাক্কার হাজির, মা ফুইলতুম জামা মুজাক্কার হাজির, মা ফুইলতে ওয়াহিদ মুন্নাস হাজির, মা ফুইলতুমা তাসনিয়া মুন্নাস হাজির, মা ফুইলতুন্না জামা মুন্নাস হাজির, মা ফুইলতু ওয়াহিদ মুতাকাল্লিম, মা ফুইলনা জামা মুতাকাল্লিম।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো? আশা করি তোমরা বুঝতে পারতেছো যে সিগাগুলো আমরা কিভাবে গঠন করব। ফালা থেকে ফইলা, তারপর এই ফালার সাথে মা যোগ করে মারুফ, মারুফ থেকে মাজহুল, হুম, এবং ফইলা থেকে ফালা থেকে ফইলা, ফালা হলো মারুফের সিগা আর ফইলা হলো মুজারের সিগা। তাহলে মা ফালার শুরুতে, ফালার শুরুতে যদি মা মা লাগা, মা উপরে তোমরা একটু দেখো, এই ফালা সিগার সাথে যদি মা যোগ করা হয় তাহলে সেটার বহসের নাম হবে বহস ফেলে মাজি মতলক মনফি মারুফ। এবং যদি ফইলার সাথে যুক্ত করা হয় তাহলে তখন নাম হবে বহস ইসবাত ফেলে মাজি মতলক মনফি মজহুল। সুপ্রিয় শিক্ষার্থীরা বন্ধুরা বুঝতে পেরেছ? তাহলে ফালার সাথে আমরা কি করব? মা যোগ করব। ফালার সাথে মা যোগ করলে আমরা কি করতে পারি? মা ফালা। তারপর মা ফা এর সাথে যদি আমরা কি করি, যদি কি করি বলতো, ফইলার সাথে মা যোগ করি তাহলে কি হবে? মা ফইলা। সুপ্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারতেছো তো? আশা করি অবশ্যই বুঝতে পারছো। মা ফইলা। এখন যদি এই শব্দটা আমরা কি করি, চেঞ্জ করতে চাই, পরিবর্তন করতে চাই, এখানে ধরিবা, যদি আমরা ধরিবাতে দেই অথবা কি নসিরাতে দেই তাহলে কি হবে? মা ধরিব, মা ধরিবা, মা ধরিবা, মা ধরিবু, মা ধরিবাত, মা ধরিবাতা, মা ধরিবনা, মা ধরিবতা, মা ধরিবতুমা, মা ধরিবতুম, মা ধরিবতে, মা ধরিবতুমা, মা ধরিবতুন্না, মা ধরিবতু, মা ধরিবনা। এভাবে খুব সহজে কিন্তু আমরা কি করতে পারি, যে কোনো সিগা থেকে যে সিগা থাকবে সেই সিগাটার মিজান শব্দের অর্থ হচ্ছে ওজন করা, মানে একটি শব্দকে অপর একটি শব্দের সাথে কি করবে আমরা ওজন করব। ওজন করার ফলে খুব সহজে সেটা আমরা মেলাতে পারবো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারতেছো যে ওকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মা ধরিবা, মা ধরিবা, মা ধরিবু, মা ধরিবাত, মা ধরিবাতা, মা ধরিবনা, মা ধরিবতা, মা ধরিবতুমা, মা ধরিবতুম, মা ধরিবতে, মা ধরিবতুমা, মা ধরিবতুন্না, মা ধরিবতু, মা ধরিবনা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছো? ওকে, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে যে তোমরা বুঝতে পেরেছো। তাহলে তোমরা একটা সিগা বানাও তো। ওকে, বানাও, বলো আমার সাথে সাথে, মা দিয়ে বলো তো।
মা মার একটা সিগা বানাও, আর নাসারা থেকে নাসরু মাজদা থেকে নাসারা। আর নাসারা শুরুতে যদি মা যোগ করো তাহলে কিভাবে বলবে? বুঝতে পারতেছো? মা নাসারা, ওকে হয়েছে হয়েছে। তারপরটা দুই নম্বরটা মা নাসা র, ওকে ওকে হয়েছে, মা নাসারা তাসনিয়া মুজাক্কার গায়েব। তারপর তৃতীয় সিগাটা কি হবে? মা নাসারু, ওকে বুঝতে পেরেছো, মা নাসারু। তাহলে মা নাসারা, মা নাসারা, মা নাসারু। তারপর মা নাসারাত, মা নাসারাতা, মা নাসারনা। মা নাসারতা, মা নাসারাত কিসের সিগা? ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের সিগা। মা নাসারাতা তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা। মা নাসারনা জামা মুয়ান্নাস গায়েবের সিগা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আবার বলো, মা নাসারা, মা নাসারাত ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, মা নাসারাতা তাসনিয়া মুয়ান্নাস গায়েব, মা নাসারনা জামা মুয়ান্নাস গায়েব। তারপর মা নাসারতা ওয়াহেদ মুজাক্কার হাজির, মা নাসারতুমা তাসনিয়া মুজাক্কার হাজির, মা নাসারতুম জামা মুজাক্কার হাজির, মা নাসারতে ওয়াহেদ মুয়ান্নাস হাজির, মা নাসারতুমা তাসনিয়া মুয়ান্নাস হাজির, মা নাসারতুন্না জামা মুয়ান্নাস হাজির, মা নাসারতু ওয়াহেদ মুতাকাল্লিম, মা নাসারনা জামা মুতাকাল্লিম। এরপর এখানে যদি আমরা আর নাসরু মাসদার থেকে মজহুল বানাই তাহলে নুসিরা হবে। এই নুসিরার সাথে যদি আমরা মা যোগ করি তাহলে কি হবে? মা নুসিরা, মা নুসিরা, মা নুসিরু। আবার বলি, মা নুসিরা, মা নুসিরা, মা নুসিরু, মা নুসিরাত, মা নুসিরাতা, মা নুসিরনা, মা নুসিরতা, মা নুসিরতুমা, মা নুসিরতুম, মা নুসিরতে, মা নুসিরতুমা, মা নুসিরতুন্না, মা নুসিরতু, মা নুসিরনা। আবার বলছি, মানাসারা, মানাসারা, মানাসারু, মানাসরাত, মানাসরাতা, মানাসরনা, মানাসরতা, মানাসরতুমা, মানাসরতুম, মানাসরতে, মানাসরতুমা, মানাসরতুন্না, মানাসরতু, মানাসরনা। এখন আমরা দরাবা থেকে রূপান্তর করি। মা দরাবা, মা দরাবা, মা দরাভু, মা দরাবাত, মা দরাবাতা, মা দরাবনা, মা দরাবতা, মা দরাবতুমা, মা দরাবতুম, মা দরাবতে, মা দরাবতুমা, মা দরাবতুন্না, মা দরাবতু, মা দরাবনা। এরপর আমরা যদি মার সাথে খালাখা দিয়ে করি তাহলে কি হবে? মা খালাকা, মা খালাকা, মা খালাকু, মা খালাকাত, মা খালাকাতা, মা খালাকনা, মা খালাকতা, মা খালাকতুমা, মা খালাকতুম, মা খালাকতে, মা খালাকতুমা, মা খালাকতুন্না, মা খালাকতু, মা খালাকনা। মা জাআলা, মা জাআলা দিয়ে করি, মা জাআলা, মা জাআলা, মা জাআলু, মা জাআলাত, মা জাআলাতা, মা জাআলনা, মা জাআলতা, মা জাআলতুমা, মা জাআলতুম, মা জাআলতে, মা জাআলতুমা, মা জাআলতুন্না, মা জাআলতু, মা জাআলনা।
আবার বলি, মাজাআলা মাজাআলা মাজাআলু মাজাআলাত মাজাআলাতা মাজাআলনা মাজাআলতা মাজাআলতুমা মাজাআলতুম মাজাআলতে মাজাআলতুমা মাজাআলতুন্না মাজাআলতু মাজাআলনা। ওকে, তোমরা বুঝতে পেরেছো। দরাবা দিয়ে পড়লাম, খালাকা দিয়ে পড়লাম, জাআলা দিয়ে পড়লাম। আরো এভাবে অনেকগুলো শব্দ আছে যেগুলো দিয়ে তোমরা কি করবে, একটা শব্দের সাথে একটা মিল করে পড়বে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো? ইনশাআল্লাহ আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এই দুইটা পার্ট, তারপর আমরা একটু তোমাদেরকে পরবর্তী ক্লাসের জন্য তোমাদেরকে পড়া দিয়ে দিচ্ছি। তোমরা মাঝের শুরুতে কাজ যোগ করবে, কাজ যোগ করলে সেটা হবে অতীত মাঝে করিব। তাহলে কদ ফাআলা কদ ফাআলা কদ ফাআলু, এই ফাআলা ফাআলার সাথে কাজ যোগ করলেই মাঝে করিব হবে। কাদ ফাআলা কাদ ফাআলা কাদ ফাআলু, কাদ ফাআলাত কাদ ফাআলাতা কাদ ফাআলনা, কাদ ফাআলতা কাদ ফাআলতুমা কাদ ফাআলতুম, কাদ ফাআলতে কাদ ফাআলতুমা কাদ ফাআলতুন্না, কাদ ফাআলতু কাদ ফাআলনা। তারপর পরেরটা কাদ ফাইলা, তারপর কাদ ফাইলা হবে। হ্যাঁ, এভাবে সেগুলো হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত তোমাদের বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। দোয়া রইল তোমাদের জন্য, আমাদের জন্য তোমরা দোয়া করবে। আল্লাহ তাআলা সবাইকে এই করোনা থেকে হেফাজত করুন, সবারই সুস্বাস্থ্য দান করুন। আমিন। ওমা তাওফিকু ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।